এবং এক ধরনের উত্তর আমি জানি, কিন্তু প্রশ্নটা কেন তৈরি হয়েছে সেই প্রেক্ষাপটটা একটু বলা দরকার এবং বিএনপিকে এই ব্যাপারে খুব সতর্ক থাকা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি। একটা রিপোর্ট কালের কণ্ঠ পত্রিকায় পাবলিশড হয়েছে, হেডলাইন হচ্ছে বিএনপির কেন্দ্রীয় নেতৃত্বে বড় পরিবর্তন আসছে। পত্রিকাটা কালের কণ্ঠ বসুন্ধরা গ্রুপের, যে গ্রুপের মালিককে আমরা পাড় আওয়ামী লীগ নেতার মতো বক্তৃতা করতে দেখেছি, শুনেছি, জেনেছি। সুতরাং তাদের পলিটিক্যাল ইয়ে কার সাথে, সখ্যতা কার সাথে, এগুলো আমরা জানি। তারপরও একটা মেইন স্ট্রিম পত্রিকা এই রিপোর্টের মধ্যে তারা যা লিখেছে এটা এক ধরনের প্রোপাগান্ডা ছড়িয়ে দেওয়ার হতে পারে। আবার এই ব্যাপারে বিএনপির সতর্ক থাকা দরকার আছে, কারণ বিএনপির আচরণও এর সাথে যাতে মিলে না যায় সেটা নিশ্চিত করতে হবে। এই পত্রিকার একটা জায়গায় বলা হচ্ছে, দলের নির্ভরযোগ্য সূত্র জানায় আগামী নির্বাচনের আগে আর ক্ষমতা পরিবর্তনের সম্ভাবনা দেখছেন না বিএনপির নীতি নির্ধারকরা। আবার খেয়াল করি, আগামী নির্বাচনের আগে আর ক্ষমতা পরিবর্তনের সম্ভাবনা দেখছেন না বিএনপির নীতি নির্ধারকরা। ফলে আগামী সংসদ নির্বাচন কেন্দ্র করেই পরিকল্পনা গ্রহণে দলের গুরুত্বপূর্ণ নেতাদের সঙ্গে কথা বলছে শীর্ষ নেতৃত্ব। এর জন্য দীর্ঘমেয়াদী পরিকল্পনা প্রণয়নে গুরুত্ব দেওয়া হচ্ছে। সূত্রগুলো বলছে, দীর্ঘমেয়াদী পরিকল্পনা শুরুতে দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটি পুনর্গঠন করতে চায় বিএনপি। বিশেষ করে কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব, সাংগঠনিক সম্পাদক সহ গুরুত্বপূর্ণ পদে কাদের দায়িত্ব দেওয়া যায় সেই বিষয়ে খোঁজখবর নেওয়া হচ্ছে। বিএনপির সাংগঠনিক পদে পরিবর্তন বিএনপি করতেই পারে, কোনো সন্দেহ নাই। এবং যেহেতু একটা মুভমেন্ট যেভাবে হওয়ার কথা ছিল শেষ পর্যন্ত, বিশেষ করে আমি বলবো 28 অক্টোবরের পর থেকে বিএনপির সাংগঠনিকভাবে এক ধরনের বিশৃঙ্খলা, এক ধরনের ইনঅ্যাক্টিভ থাকার পরিস্থিতি দেখা গেছে। সো পরিবর্তন, একটা দল তার পরিবর্তন করতে পারে এবং করলে নতুন মানুষ এসে নতুন পদক্ষেপ নেয়, নতুন চিন্তা আসে, এগুলো ট্রু, এগুলো হতেই পারে। কিন্তু এটা লক্ষ্য হচ্ছে আগামী নির্বাচনকে কেন্দ্র করে আগামী নির্বাচনে কিভাবে ভালো করা যায় সেই দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভিত্তিতে করা হচ্ছে বলে কালের কণ্ঠ দাবি করছে। প্রথম কথাটা হচ্ছে, আমরা কালের কণ্ঠের সুনির্দিষ্ট এজেন্ডা থাকতে পারে, কারণ আমরা যদি তাত্ত্বিকভাবে ধরে নেই, আপনি আসছি ওই জায়গায় পরে, কিন্তু তাত্ত্বিকভাবে ধরে নিলাম বিএনপির পরিকল্পনা এরকম নাই, বিএনপি মনে করছে না যে এই সরকারকে 5 বছরের আগে আর ফেলে দেওয়া যাবে না। তাহলে কালের কণ্ঠের একটা মেসেজ যখন মাঠে নিয়ে আসে, দুটো ঘটনা ঘটে। একটা হচ্ছে তার নেতাকর্মীরা যারা দীর্ঘদিন লড়াই সংগ্রামের মধ্যে আছে, তারা আরও 5টা বছর বসে থাকতে হবে, তারপর সে কিছু করতে পারে। 5 বছরও টিকবে কিভাবে, চলবে কিভাবে? অন্য সব কিছু বাদ দেই, জেলে যারা নেইও তাকে মামলার জন্য কোর্টের দুয়ারে ঘুরতে ঘুরতে তার জীবন শেষ হয়ে যাবে, কিভাবে তার কাছে এই ব্যাপারটা কেমন মনে হবে? এট the same time সাধারণ মানুষ, সাধারণ গণতন্ত্রকামী মানুষ, আমি বহুবার বলেছি বিএনপির সাথে এই মুহূর্তে দেশের সব গণতান্ত্রিক গণতন্ত্রকামী মানুষ আছে যারা বিএনপির ব্যাপারে খুব স্যাটিসফাইড না, যারা বিএনপি বিভিন্ন সময় ক্ষমতা থাকার সময় তারাও সমালোচনা করেছে, কিন্তু তারাও এখন বিএনপির সাথে আছে, কারণ তারা মনে করেন এদেশের গণতান্ত্রিক বা গণতন্ত্র পুনরুদ্ধারে বিএনপি প্রধান শক্তি, বিএনপি সবচেয়ে গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। সেই মানুষগুলো চরমভাবে ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে যে আমরা তো এটা চাই নাই, আবার একটা নির্বাচনের জন্য 5 বছর বসে থাকবে বিএনপি। সো দুই দিকেই বিএনপির ভীষণ ক্ষতির জায়গা তৈরি হয়েছে। এখন ঘটনাটা হচ্ছে, যখন পত্রিকায় এসব কথা আসে, এসব কথা ছড়িয়ে পড়ে, এর কিন্তু একটা ব্যাকগ্রাউন্ড ইনফরমেশনও এই কথাগুলোর সাথে টু সাম এক্সটেন্ট কেউ কেউ সাপোর্টিভ হিসাবে, যুক্তি হিসাবে, আর্গুমেন্ট হিসাবে ব্যবহার করতে পারে। যেমন 14 সালের নির্বাচনের পর, তথাকথিত নির্বাচনের পর বিএনপি তার মুভমেন্ট একদম থামিয়ে দিয়েছিল। অনেকেই বলছিল বিএনপি যদি তার ওই সময়কার মুভমেন্টটা কন্টিনিউ করে যেত, ওই সরকার টিকতে পারতো না। নানা রকম প্রলোভন, প্ররোচনা, মিথ্যা তথ্য বিএনপিকে শোনানো হয়েছে, আশ্বাস দেওয়া হয়েছে, তার ভিত্তিতে তারা থেমে গিয়েছিল। পরে এক বছর পূর্তিতে যখন সে আবার মুভ করতে শুরু করে, ততদিনে সরকার খুব সুসংহত হয়ে গিয়েছিল, কিছু করার ছিল না আর। 18 নির্বাচন নিয়ে আমি একাধিকবার আমার ভিডিওতে বলেছি, আপনি সরকারকে ফেলে দিতে পারেন না পারেন, কিন্তু একটা অবৈধ সরকার যেটা রাতে ভোট ডাকাতি করেছে ইতিহাসে, পৃথিবীর ইতিহাসে perhaps for the first time, সেই সরকারের বিরুদ্ধে একটা দিন, মানে আমি তোমাকে মানি না বলে একটা দিন হরতাল বিএনপি ইলেকশনের পর দেয় নাই, রাস্তায় ডেমনস্ট্রেশন ডাকে নাই, কিছু করেন। আপনি পারলেন কি না পারলেন সরকারকে ফেলতে is a different debate. আমাদের ইতিহাসে কিন্তু লেখা থাকবে ওই বিভৎস ভোট ডাকাতির পর দেশের প্রধানতম বিরোধী দল এবং ওই সময়কার জোট ঐক্যফ্রন্ট, তারা কিছু করে নাই, কিচ্ছু করে নাই, ওয়েন্ট আনচ্যালেঞ্জড, একেবারে আনচ্যালেঞ্জ চলে গেছে। তাহলে জনগণ যদি মনে করে আওয়ামী লীগ যেন তেন একটা নির্বাচন যদি করেই ফেলে, তার বিরুদ্ধে তো বিএনপি খুব শক্তভাবে দাঁড়ায় না। দুটো ঘটনা অন্তত আমরা দেখছি। আবারও বলছি, 14 সালে আপনি মানে সাথে সাথে থেমে গিয়েছিলেন, এক বছর অপেক্ষা করে আবার করেছেন, আর 18 সালে করেনি না। এবং 18 সালে যা ঘটেছিল বাংলাদেশের নির্বাচনের ইতিহাসে এত ন্যাক্কারজনক, এত কুৎসিত ঘটনা তার কখনো ঘটে নাই, পৃথিবীর ইতিহাসেই ঘটে নাই। নানা ফর্মের ভোট কারচুপির কথা আমরা জানি, রাতে ব্যালট বাক্স ভরে রাখবেন, এই ঘটনা ইতিহাসে কোনোদিন কোথাও ঘটে নাই। তখনও তো বিএনপি কিছু করে নাই আসলে। শেষে এসে এই শেষ বছর এসে বিএনপি মাঠে নামতে শুরু করলো, একটা বছর মোটামুটি মাঠে ছিল এবং টু সাম এক্সটেন্ট আমেরিকা একটা ফেভারেবল কন্ডিশন তৈরি করেছিল। এখন প্রশ্ন হচ্ছে, আমেরিকা যদি ফেভারেবল কন্ডিশন এখন তৈরি না করে, আমরা কি বসে থাকবো? বিএনপি কি বসে থাকবে? এবং বিএনপি এখন এই কারণেই বলছি যে এই প্রোপাগান্ডাগুলো সিস্টেম্যাটিকলি চলবে বলে আমি বিশ্বাস করি। কালের কণ্ঠ বা অন্য আরও অনেক পত্রিকা আমি দেখব যে নির্ভরযোগ্য সূত্র, গোপন সূত্রের বরাত দিয়ে এই কথাগুলো ছাপবে এবং বিএনপির মধ্যেও কেউ কেউ থাকতে পারে যারা এই ধরনের কথা বলবে। বিএনপির মধ্যে সরকারের টাকা খাওয়া লোকজন আছে খুব উঁচু পর্যায়ে, এ ধরনের আলোচনা মাঠে আছে। আমি খুব ভুল মনে করি তা না।
আওয়ামী লীগ তার সব রকমভাবে চেষ্টা করেছে এই দলটাকে কিভাবে নিষ্ক্রিয় পারলে নির্মূল করে ফেলা যায়। তো এরকম প্রোপাগ্যান্ডা আসবে ক্রমাগত। এখন এই জায়গায় বিএনপিকে তার সতর্কতার জায়গাটা তো নিতে হবে। বিএনপি যে মনে করে না এই সরকারের আর একদিনও ক্ষমতায় থাকার অধিকার আছে, একদিনও নাই, এখন না, 14 সাল থেকে শুরু করে একদিনও, 10 বছর থেকে গেছে, আর একদিনও থাকার, এটা মানে আমি আজকে এই সরকারকে ফেলে দিতে চাই, এই সরকারকে আমি মানি না, এটা বৈধ সরকার না, এটা ম্যান্ডেট প্রাপ্ত সরকার না। এই কথাগুলো, এই মেসেজগুলো বিএনপিকে ক্রমাগত তো মাঠে বলা উচিত। মুখে তো বলবেই, সেটা ডেমনস্ট্রেশন দিয়ে দেখাবে। বিদ্যুতের মূল্য বৃদ্ধি, কেউ কেউ বলে ইস্যুভিত্তিকে যেতে হবে, মূল্য বৃদ্ধির জন্য করে না কেন? বিশেষ করে একটু বামপন্থী লোকজন বলে এইসব জনগণের এসব চাহিদা, জনগণের এসব ক্রাইসিস, দ্রব্যমূল্য বৃদ্ধি, দুর্নীতি, এগুলো নিয়ে বিএনপি কর্মসূচি দিয়ে মাঠে থাকলে ভালো হবে, জনগণের সাথে কানেক্ট করতে পারবে। একেবারেই বাজে কথা। বিএনপি জনগণের সাথে অসাধারণভাবে কানেক্ট করেছে। এই দেশের মানুষের মাথায় এখন জাস্ট আমার ভোটাধিকার ফিরে পাই, ফিরে চাই, ফেরত চাই, এর বাইরে কিছু নাই। এবং আমি দীর্ঘদিন এই আলোচনা করেছি, কলাম লিখেছি, আমাদের যাবতীয় সংকট, আপনার দাম বাড়ে কেন জিনিসপত্রের এরকম, আপনার বিদ্যুতের এই লোডশেডিং কেন, এই কারাপশন কেন, প্রত্যেকটা আসলে একটা জনপ্রতিনিধিত্বহীন সরকার ক্ষমতায় থাকার সাথে সরাসরি জড়িত। মানুষের ভোটে নির্বাচিত একটা সরকার হলে সব সমস্যার সমাধান হয়ে যাবে বলছি না, কিন্তু আপনি নিশ্চিত থাকুন এর প্রকোপ অনেক কমে যাবে এবং একটার পর একটা নির্বাচিত সরকার থাকলে দেখা যাবে সেটা খুবই সহ্য সীমার মধ্যে চলে আসবে আমাদের। সুতরাং মানুষের মাথায় এই মাত্র এই মুহূর্তের প্রধানতম চিন্তা, যতদিন বাংলাদেশে একটা সঠিক নির্বাচন হবে না ততদিন পর্যন্ত ওটাই প্রধান। কারণ আমি বহুবার বলেছি, যখন আমি আমার ভোটে আমার প্রতিনিধি বা আমার শাসক এভাবেও যদি বলে ফেলি নির্বাচন করতে না পারি, তাহলে তো আমি রাষ্ট্রের নাগরিক না, আমি প্রজা। এখানে কিছু সম্রাট সম্রাজ্ঞীরা বসবেন, তাদের মধ্যে গদি বদল হবে, আমি প্রজা থেকে গেলাম। আমাকে আমার গায়ের জোরে আমাকে শাসন করবে, গায়ের জোরে আমার উপরে ট্যাক্স দেবে, ট্যাক্স আদায় করবে, তার মতো শান শওকত করবে, তো রাজতন্ত্রের কথা, আমরা প্রজা। বাট টু সাম এক্সটেন্ট আমি অনেক সময় বলি যে অনেক রাজা ছিলেন যারা প্রজাদেরকে সুখে শান্তিতে রাখতেন, আমরা সেই জায়গায়ও না, আমরা অত্যন্ত খারাপ আছি, কৃতদাসের মতো আচরণ হচ্ছে আমাদের সাথে। সুতরাং জনগণের মাথায় নাগরিক হয়ে ওঠার চিন্তাটাই প্রধান এবং প্রবল। বিএনপিকে আসলে ক্রমাগত মাঠে বলতে হবে এবং প্রোগ্রাম দিতে হবে, এই সরকারের পতন ঘটাতে চাই আমরা, এই সরকারকে আর একটা দিনও ক্ষমতায় চাই না, সেই উদ্দেশ্যেই তার মুভমেন্ট। অন্যান্য ইস্যুভিত্তিক কথা তারা বলবে, কিন্তু প্রধান দাবি, প্রধানতম দাবি এটা। এই যে দাবিটা যদি বিএনপি মাঠে ভালোভাবে রাখতে না পারে, তাহলে এই যে কালের কণ্ঠ যে কাজটা করলো, এই কাজ কিন্তু আরও হবে। মানুষ ওইগুলো পড়বে, পড়ে তার সাথে বিএনপির আচরণকে মেলাবে, মিলিয়ে তারা দেখবে কথাগুলো তো আসলে খুব একটা ভুল না, বিএনপি তো আসলে সরকার পতনের জন্য কিছু বলছে না আর, তার মানে তো সে মেনেই নিল। আবারও বলছি, তার প্রিভিয়াস ব্যাকগ্রাউন্ডও দেখা যাবে এটাকে সাপোর্ট করছে। এটা সাধারণ জনগণের কাছে, গণতন্ত্রকামী সাধারণ জনগণের কাছে যেমন বিএনপির ইমেজকে নষ্ট করবে, আমি শুরুতেই বলেছি বিএনপির নেতাকর্মী যারা বছরের পর বছর লড়াই করে যাচ্ছে তাদের সামনে যদি আপনি এই মেসেজ দেন, তুমি আরও 4 বছর অপেক্ষা করো, 2028 সালের মে জুন মাসের দিক থেকে আমরা 29 সালের শুরুর যে নির্বাচন আছে সেটাকে লক্ষ্য করে আমরা মুভমেন্ট করতে শুরু করব। ভেবে দেখুন তো, সাধারণ নেতাকর্মী যারা আছে, যারা তীব্র সরকারি